আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি খুবই মজাদার একটা পিঠার recipe নিয়ে হাজির হলাম। দেখতে কত লোভনীয় লাগছে, খেতে না কত মজা হবে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো sabji pitha। উপকরণগুলো তৈরি করা যাক। চুলাতে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর দুই পিস চিকেন দিয়ে তাতে আদা বাটা, রসুন বাটা, রাঁধুনি রেডিমিক্স মশলা এক চামচ, মরিচ এক চামচ, হলুদ এক চামচ, জিরা এক চামচ, ধনিয়া এক চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে সিদ্ধ করে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। মাঝে মাঝে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছিলাম। চিকেনটা হয়ে গেছে, আমরা এটাকে নামিয়ে নিব। এরপর চুলায় আর একটা হাঁড়ি বসিয়ে তাতে কিছু তেল নিয়ে নিব। তেলটা গরম হয়ে আসলে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা একটু ভাজা ভাজা হয়ে আসলে তাতে মরিচ কুচি দিয়ে দিব। পেঁয়াজ আর মরিচটা হালকা একটু ভেজে নিব। পেঁয়াজ মরিচটা হালকা ভাজি হয়ে আসলে এখানে আমরা আলু কুচি দিয়ে দিব। আলুটা আমরা আগে দিয়েছি কারণ আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে। আলুটাকে পাঁচ মিনিট ভেজে নিব। আলুটা পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর আমরা এখানে গাজর কুচি অ্যাড করব। সেমভাবে গাজরটাকে আমরা পাঁচ মিনিট ভেজে নিব। আমরা এখানে চিকেনটা সিদ্ধ করার সময় যে মশলাটা রয়ে গেছিলো এটা দিয়ে দিব। আমরা এখানে আরও কিছু মশলা অ্যাড করব আরও কিছুক্ষণ পরে। সবজিটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে ঢাকনা দিয়ে দিব। তারপর সবজিটা যখন সফট হয়ে আসবে এখানে বাঁধাকপি কুচি দিয়ে দিব। আমার কাছে বাঁধাকপি ছিল তাই আমি দিয়েছি, আপনাদের কাছে না থাকলে দেওয়ার কোনো দরকার নেই। আমি এখানে আরও দুইটা মশলা অ্যাড করেছি, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, সব কিছু ভালোভাবে মিক্স করে নিব। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিব। সবজিটা যখন হালকা ভাজা ভাজা হয়ে আসবে এতে আমি ডিম দিয়ে দিব। ডিম দিয়ে সবজিটাকে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে ডিমটা সিদ্ধ হয়ে যায়।
তারপর আমরা এখানে সিদ্ধ করে রাখা চিকেনটা দিয়ে দিব। আমি চিকেনটাকে আগে ঝুড়ো ঝুড়ো করে নিয়েছিলাম। সব কিছু ভালোভাবে মিক্স করে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আমার সবজি ভাজিটা হয়ে গেছে। তারপর আমরা সবজি পিঠা বানানোর জন্য যে আটার ডোটা করা লাগবে সেটা করে নিব। আমি এখানে চুলাতে পানি গরম করে নিয়েছি, পরে স্বাদ মতো লবণ দিয়ে দিব, একটু তেল দিয়ে দিব যাতে পিঠার ডোটা সফট হয়। তারপর আমরা এখানে ময়দা দিয়ে দিব, আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারেন। আমার ডোটা হয়ে গেছে। তারপর ছোট ছোট করে রুটি বেলে নিতে হবে। আমি কিভাবে পিঠা শেপ দিচ্ছি এটা একটু লক্ষ্য রাখবেন। আমি এখানে পাতা শেপ দিচ্ছি, আপনারা চাইলে রোল করেও করতে পারেন। আমি আপনাদেরকে এখানে দুটো পিঠা করে দেখাবো। এভাবে পাতার শেপ করে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিব। আমার পিঠাগুলো রেডি হয়ে গেছে। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। চাইলে আপনারা এগুলো ফ্রোজেন করেও রাখতে পারেন, তবে হালকা একটু তেলে সেকে রাখলে ভালো হয়। চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এক এক করে পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলোর এক পাশে হয়ে গেছে, আমি উল্টিয়ে দিব আর এক পাশ হওয়ার জন্য। আমার সবজি পিঠাটা ভাজা হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।